আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের নিয়োগ পরীক্ষা 2024 পদের নাম হচ্ছে অফিস সহায়ক পদ। এই পদের পরীক্ষা অনুষ্ঠিত হয় 20/4/2024 খ্রিস্টাব্দ তারিখে, যেখানে পূর্ণমান ছিল 70 নম্বর এবং সময় ছিল 1 ঘন্টা। আপনারা প্রশ্নটি দেখতে পাচ্ছেন। এই প্রশ্নের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান এখন আমরা দেখব। তো চলুন শুরু করা যাক। 1. সন্ধিবিচ্ছেদ করুন। ক. শুভেচ্ছা, শুভ যোগ ইচ্ছা। খ. শয়ন, সে যোগ অন। গ. ষষ্ঠ, শস যোগ থ, ষষ্ঠ। ঘ. সংস্কার, সম যোগ কার। 2. বিপরীত শব্দ লিখুন। ক. অসীম, সসীম। খ. সংশ্লেষণ, বিশ্লেষণ। গ. স্থির, চঞ্চল। ঘ. বিশ্রী, সুশ্রী। 3. এক কথায় প্রকাশ করুন। ক. জয়সূচক উৎসব, জয়ন্তী। খ. একই সময়ে বর্তমান, সমসাময়িক। গ. যে পুরুষ বিয়ে করেছে, কৃতদার। ঘ. মৃতের মতো অবস্থা যার, মুমূর্ষু। 4. অর্থসহ বাক্য রচনা লিখুন। ক. আট কপালে, হতভাগ্য। খ. হাতির পাশ পা দেখা, অহংকার বোধ করা। ডান সাইডে যে বাক্য আপনারা দেখে নিন। গ. কান পাতলা, সহজেই বিশ্বাসপ্রবণ। ঘ. ভিজে বিড়াল, কপটচারী। 5. শুদ্ধ বানান লিখুন। ক. সমীচীন। বাম সাইডে রয়েছে প্রশ্ন প্রদত্ত শব্দ এবং ডান সাইডে রয়েছে উত্তর। এর সঠিক বানান হচ্ছে সমীচীন, আপনারা দেখতে পাচ্ছেন। খ. চাকরিজীবীর সঠিক বানান হচ্ছে চাকরিজীবী। গ. পুনর্মিলন, মিলনী, এর সঠিক হচ্ছে পুনর্মিলনী। ঘ. শ্রদ্ধাঞ্জলি, এর সঠিক বানান হচ্ছে শ্রদ্ধাঞ্জলি। 6. Correct the sentence. A. Quran is a holy book, এর সঠিক হচ্ছে the Quran is a holy book. B. One should do his duty, এর সঠিক হচ্ছে one should do one's duty.
C, he gave me wrong informations. সঠিক হচ্ছে he gave me wrong information. D, he learns the poem by memory. সঠিক হচ্ছে he learns the poem by heart. E, does he has a house. সঠিক উত্তর হচ্ছে does he have a house. 7, fill in the gaps. A dash I didn't understood everything, I enjoyed the lecture. এর উত্তর হচ্ছে though. B, hurry up dash you will be late. বির উত্তর হচ্ছে or. C, Rahim is afraid dash dogs. সির উত্তর হচ্ছে of. D, his house is adjacent dash mine. উত্তর হচ্ছে to. E, he was absorbed dash deep thought. Answer হচ্ছে in. 8, correct spelling. A, miscellaneous. এর সঠিক বানানটি হচ্ছে ডান সাইডে রয়েছে মিসেলেনিয়াস, আপনারা এক নজরে দেখে নিন। গ্রিভেন্স, বি হচ্ছে এর সঠিক বানানটি হচ্ছে গ্রিভেন্স। এক্সাগরেট, এর সঠিক বানানটি এখানে রয়েছে, আপনারা দেখে নিন ডান সাইডে। ডি, সেক্রেটারির, এর সঠিক বানানটি হচ্ছে এটি সেক্রেটারি, সেক্রেটারিয়েট। ই, পেডিয়াট্রিক, এর সঠিক বানানটি পেডিয়াট্রিক। এরপরে 9 নম্বর রয়েছে write 5 sentence on the Padma bridge. Padma bridge সম্পর্কে 5টি সেন্টেন্স আপনারা নিজেরাই চেষ্টা করুন। 10 নম্বর, এক ব্যক্তি তার আয়ের 5% আয়কর দেন, তিনি 600 টাকা আয়কর দিলে তার মোট আয় কত? সমাধান, 5% হারে 5 টাকা কর দিতে হয় 100 টাকায়, 1 টাকায় দিতে হয় এত টাকা এবং 600 টাকায় দিতে হয় 12,000 টাকা, তার মোট আয় হচ্ছে 12,000 টাকা। 11, একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য 13, 14, 15 মিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তো ত্রিভুজটির যে পরিসীমা আপনারা গণিতটি দেখতে পাচ্ছেন এস সমান সমান 21 মিটার। তো ত্রিভুজটির ক্ষেত্রফল এখানে যদি আমরা করি তাহলে পর্যায়ক্রমে গণিতটি দেখতে পাচ্ছেন, উত্তর হচ্ছে 84 বর্গমিটার। 12, একটি আয়তকার বাড়ির পরিসীমা 44 গজ, ঘরের দৈর্ঘ্য 36 ফুট, ঘরের প্রস্থ কত? আয়তকার ঘরটির পরিসীমা 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এবং আমরা পর্যায়ক্রমে যদি গণিতটি করতে থাকি তাহলে প্রস্থ পাচ্ছি 30 ফুট।
13 এ রয়েছে এক্স কিউব মাইনাস 8-এর উৎপাদক কোনটি? আপনারা দেখতে পাচ্ছেন এ কিউব মাইনাস বি কিউবের সূত্র প্রয়োগ করলে এটি দাঁড়ায়। বি, একটি স্কুলে ড্রিল করার সময় 8, 10 এবং 15 সারিতে সাজানো হয়, ওই স্কুলে ন্যূনতম কতজন ছাত্র রয়েছে? সমাধান 8, 10, 15 এর লসাগু হবে নির্ণীয় ছাত্র সংখ্যা। নির্ণীয় লসাগু হচ্ছে 120 জন ছাত্র। 14, ৭১-এর ডায়েরি কে লিখেছেন? উত্তর হচ্ছে সুফিয়া কামাল। 15, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের ইংরেজি নাম কি? Ministry of Road Transport and Bridges. 16, Bangabandhu Sheikh Mujibur Rahman টানেলের দৈর্ঘ্য কত? উত্তর হচ্ছে 3.32 কিলোমিটার। 17, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে পালিত হয়? উত্তর হচ্ছে 2000 সাল থেকে। 18, পূর্ণরূপ লিখুন IDA International Development Association, Asian Association of South East Asian Nations, OPEC Organization of Petroleum Exporting Countries. 19, সর্বশেষ প্রশ্ন, বাংলা নববর্ষ হিসেবে 6টি বাক্য লিখুন। আপনারা নিজেরাই চেষ্টা করুন, তাহলে এখান থেকে আপনারা দেখে নিতে পারেন।